পরবর্তী যে ক্লাস করব আমরা সেটা হচ্ছে রেচনতন্ত্র। তাহলে আমরা আজকে ক্লাস শুরু করি। তাহলে আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে blood cloating, অর্থাৎ রক্ত জমাট বাঁধা, অর্থাৎ রক্ত কিভাবে জমাট বাঁধে সেক্ষেত্রে তোমার মানুষ বা প্রাণী কী হবে, মারা যাবে। কিন্তু রক্ত যদি শরীরে বাইরে জমাট বাঁধে সেটা আমাদের পক্ষে ভালো। এর কারণ হচ্ছে বাইরে জমাট বাঁধার মানে হচ্ছে রক্ত শরীর থেকে বেরিয়ে যাওয়ার আগেই জমাট বেঁধে যাবে এবং রক্ত বেরোতে পারবে না। তাহলে এই কারণে বলা হয়েছে রক্ত শরীরের ভেতরে জমাট বাঁধা খারাপ এবং শরীরের বাইরে রক্ত জমাট বাঁধা ভালো। তাহলে রক্ত জমাট বাঁধার কয়েকটা কয়েকটা ধাপ রয়েছে, অর্থাৎ কয়েকটা ধাপের মধ্যে দিয়ে গিয়ে রক্ত জমাট বাঁধে। তাহলে আমরা সেই ধাপগুলো দেখব। যেমন রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে প্রথম যে উপাদানটি ভূমিকা গ্রহণ করে সেটা হচ্ছে অনুচক্রিকা। কি আছে? অনুচক্রিকা। তাহলে রক্ত জমাট বাঁধতে প্রথমে কে ভূমিকা নেয়? অনুচক্রিকা, মানে প্লেটলেট। তাহলে অনুচক্রিকা হচ্ছে রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে প্রথম ভূমিকা গ্রহণ করে থাকে। আমরা জানি অনুচক্রিকার টেকনিক্যাল নেম হচ্ছে থ্রোম্বোসাইট। কি আছে? থ্রোম্বোসাইট। তাহলে অনুচক্রিকার টেকনিক্যাল নেম কি আছে? থ্রোম্বোসাইট। আর এই থ্রোম্বোসাইটের সঙ্গে যখন বায়ু মেশে, তাহলে থ্রোম্বোসাইটের সাথে কি মিশবে? বায়ু। তাহলে থ্রোম্বোসাইটের সাথে বায়ু মিশলে সেটা পরিণত হয় থ্রোম্বোপ্লাস্টিনে। তাহলে থ্রোম্বোসাইটের সাথে বায়ু মিশলে কিসে পরিণত হবে এটা? থ্রোম্বোপ্লাস্টিন, থ্রোম্বোপ্লাস্টিনে। তাহলে আমরা এখানে কি দেখছি? অনুচক্রিকার টেকনিক্যাল নেম হচ্ছে থ্রোম্বোসাইট, আর এই থ্রোম্বোসাইট বা অনুচক্রিকায় রক্ত জমাট বাঁধার প্রথম ভূমিকা নেয়। থ্রোম্বোসাইটের সাথে মেশে বায়ু, এবং বায়ু মেশার পরে সেটা কিসে পরিণত হয়? থ্রোম্বোপ্লাস্টিনে পরিণত হয়। আর থ্রোম্বোপ্লাস্টিনের সঙ্গে মেশে ক্যালসিয়াম এবং মেশে প্রোথ্রম্বিন। প্রোথ্রম্বিন কি মেশে? প্রোথ্রম্বিন। আর সেটা কিসে পরিণত হবে? থ্রোম্বোপ্লাস্টিনের সাথে ক্যালসিয়াম এবং প্রোথ্রম্বিন যখনই মিশবে তখন সেটা পরিণত হবে থ্রম্বিনে, থ্রম্বিনে। তাহলে সেটা কিসে পরিণত হবে? থ্রম্বিন। ঠিক আছে। তাহলে থ্রম্বোপ্লাস্টিন এবং প্রোথ্রম্বিন যুক্ত হয়ে সেটা পরিণত হচ্ছে থ্রম্বিনে। আবার এই থ্রম্বিনের সাথে মেশে হচ্ছে ফাইব্রিনোজেন। কি আছে? ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন।
তাহলে থ্রম্বিনের সাথে মেশে ফাইব্রিনোজেন, আর ফাইব্রিনোজেন যখনই মিশবে সেটা পরিণত হয় ফাইব্রিনে, ফাইব্রিনে। ঠিক আছে, তাহলে ফাইব্রিনে পরিণত হয় সবার শেষে। আর এই ফাইব্রিনটা হচ্ছে জালিকার মতো। তাহলে কীরকম তোমার ফাইব্রিনটা এরকম জালিকার মতো সৃষ্টি করে। তাহলে কিভাবে সৃষ্টি করে? আমাদের হাতে বা পায়ে বা শরীরের যে কোনো স্থান যদি কেটে যায় তাহলে রক্ত বেরিয়ে আসে এবং রক্ত প্রথমে এই ফাইব্রিনে পরিণত হয় শেষ পর্যায়ে, এবং ফাইব্রিনে পরিণত হলে যেইখানে কেটে যায় সেখানে একটা জালিকার মতো আবরণের তৈরি করে। আর এই জালিকার আবরণের মধ্যে দিয়ে তোমার লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অন্যান্য যে উপাদান, সেই উপাদান ওই জালিকা ভেদ করে আর বেরোতে পারে না। অর্থাৎ রক্ত বাইরে যখনই জমাট বাঁধে তখনই রক্ত বাইরে বেরোনোকে থামিয়ে দেয়, অর্থাৎ রক্ত যে বাইরে বেরিয়ে আসছে সেটাকে বন্ধ করে দেয় কে? এই জালিকা, অর্থাৎ ফাইব্রিন। ঠিক আছে, তাহলে আমরা প্রথম থেকে ধাপগুলো দেখি রক্ত জমাটের। অনুচক্রিকার মধ্যে থাকে থ্রম্বোসাইট, থ্রম্বোসাইটের সাথে মেশে বায়ু এবং সেটা পরিণত হয় থ্রম্বোপ্লাস্টিনে। থ্রম্বোপ্লাস্টিনের সাথে ক্যালসিয়াম এবং প্রথ্রম্বিন মিলিত হয়, মিলিত হয়ে সেটা তৈরি হয় থ্রম্বিন, এবং থ্রম্বিনের সাথে মেশে ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন মিলিত হওয়ার পরে সেটা কিসে পরিণত হয়? ফাইব্রিনে। তাহলে সেটা কিসে পরিণত হবে? ফাইব্রিন। আর এই ফাইব্রিনটা কি আমাদের শরীরের উপরে বা যেখানে কেটে যায় সেখানে জালিকার মতো আবরণের তৈরি করে। আর এই জালিকার আবরণের মধ্যে দিয়ে রক্তের লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা ও অন্যান্য যে উপাদান রয়েছে সেটার বাইরে বেরিয়ে আসতে পারে না। এই কারণে বলা হয়েছে রক্ত বাইরে জমা ভালো। আর যদি শরীরের মধ্যে এরকম জালিকা তৈরি হয় তাহলে রক্ত চলাচল করতে দেবে না, তাহলে সেই যেই অঙ্গে রক্ত চলাচল হবে না তাহলে সেখানে কি হবে? হ্যামারেজের সৃষ্টি হবে। ব্রেনে যদি হয় রক্ত চলাচল বন্ধ হয় তাহলে সেখানে কি হবে? ব্রেন হ্যামারেজের সৃষ্টি হয়। তাহলে এই ধাপগুলোর মধ্যে দিয়ে তোমার রক্ত জমাট বাঁধে। ঠিক আছে, তাহলে এইখান থেকে যে কোশ্চেনগুলো হয় যে রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে প্রথম কোন উপাদান ভূমিকা গ্রহণ করে, তাহলে রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে প্রথম অনুচক্রিকা বা থ্রম্বোসাইট। অনুচক্রিকারই টেকনিক্যাল নেম থ্রম্বোসাইট। তার মানে অপশনে যদি অনুচক্রিকা থাকে তাহলে অনুচক্রিকা হবে, যদি থ্রম্বোসাইট থাকে তাহলে থ্রম্বোসাইট হবে। তাহলে রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে প্রথম ভূমিকা নেয় অনুচক্রিকা বা থ্রম্বোসাইট। এছাড়া কোশ্চেন আসে রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে সবার শেষে কে ভূমিকা নেয়? সবার শেষে ভূমিকা নেয় ফাইব্রিনোজেন। তাহলে রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে তোমার সব শেষ যে ভূমিকা গ্রহণ করে সেটা হচ্ছে ফাইব্রিনোজেন। ঠিক আছে, তাহলে ফাইব্রিনোজেন হচ্ছে তোমার রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে সব সর্বশেষ ভূমিকা গ্রহণ করে থাকে।
এছাড়া এখান থেকে কোশ্চেন হয় যে রক্ত জমাট বাঁধার জন্য তোমার কোন কোন প্রোটিন দায়ী। তাহলে রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে তোমার এখানে যে যে প্রোটিন দায়ী সেটা হচ্ছে প্রোথ্রম্বিন আর হচ্ছে ফাইব্রিনোজেন, এই দুটো হচ্ছে প্রোটিন। তাহলে রক্ত জমাট বাঁধার উপাদানগুলোর মধ্যে প্রোথ্রম্বিন আর ফাইব্রিনোজেন এই দুটো হচ্ছে প্রোটিন। তাহলে কোশ্চেন হয় রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে কোন প্রোটিন ভূমিকা নেয়? তাহলে প্রোথ্রম্বিন এবং ফাইব্রিনোজেন প্রোটিন রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করে থাকে। এছাড়া তোমার এখান থেকে কোশ্চেন হয় যে রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে কোন মৌল বা ধাতু ভূমিকা গ্রহণ করে থাকে। তাহলে আমরা এখানে কি পেয়েছি? সিএ ক্যালসিয়াম, অর্থাৎ ক্যালসিয়াম, ক্যালসিয়াম। তাহলে রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে কোন উপাদান ভূমিকা গ্রহণ করে? ক্যালসিয়াম। কোন উপাদান অর্থাৎ কোন মৌল বা ধাতু রক্ত জমাটে সহায়তা করে সেটা হচ্ছে ক্যালসিয়াম। এছাড়া তোমার এখান থেকে আরো কোশ্চেন হয় যে রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে কোন ভিটামিন তোমার সহায়তা করে থাকে, অর্থাৎ রক্ত জমাট বাঁধতে সহায়তা করে থাকে কোন ভিটামিন? তাহলে সেটা হচ্ছে তোমার ভিটামিন কে। ভিটামিন কে হচ্ছে রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে তোমার ভূমিকা নিয়ে থাকে। তাহলে এই কোশ্চেনগুলো তোমার এখান থেকে এসে থাকে। এছাড়া যে কোশ্চেন এখান থেকে আসে সেটা হচ্ছে রক্ত জমাট বাঁধতে কত সময় লাগে? রক্ত জমাট বাঁধতে প্রায় চার মিনিট সময় লাগে। কত? চার মিনিট। তাহলে রক্ত জমাট বাঁধতে প্রায় চার মিনিট সময় লেগে থাকে। এগুলো পরীক্ষাতে আসে, তাহলে আমাদের এগুলোকেও খেয়াল রাখতে হবে। তাহলে রক্ত জমাট বাঁধতে কত সময়? প্রায় চার মিনিট সময় লেগে থাকে। তাহলে এইখানে যে উপাদানগুলো দেখা হলো এই প্রত্যেকটা উপাদান রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে ভূমিকা নেয়। তাহলে এছাড়া কিছু উপাদান রয়েছে যেটা রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। তাহলে সেই উপাদান কি আছে? যেমন হেপারিন, হেপারিন, হেপারিন। তাহলে হেপারিন কি করে? রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। তাহলে এইখানে thrombocyte, thromboplastin, prothrombin, thrombin, fibrinogen প্রত্যেকটা উপাদানই রক্ত জমাট বাঁধতে সহায়তা করে, কিন্তু হেপারিন হচ্ছে এর বিপরীত, অর্থাৎ রক্তকে জমাট বাঁধতে বাধা দেয়। তাহলে হেপারিনের একটা বৈশিষ্ট্য আছে, হেপারিন বায়ুর সংস্পর্শে আসলে নষ্ট হয়ে যায়, অর্থাৎ মৃত, মরে যায়। তাহলে হেপারিনের সমস্যা কি? এই বায়ুর সংস্পর্শে আসা মাত্র সেটা নষ্ট হয়ে যাবে। আর হেপারিন নষ্ট হওয়া মাত্রই তোমার রক্তের এই যে থ্রম্বোসাইট, থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বিন, ফাইব্রিনোজেন ইত্যাদি উপাদানগুলো কাজ করতে শুরু করে, অর্থাৎ রক্ত জমাট বাঁধতে শুরু করবে। তাহলে রক্তের মধ্যে তোমার এই উপাদানগুলো যেরকম থাকে, থ্রম্বোসাইট, থ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন, এই উপাদানগুলো যেরকম থাকে সেরকম হেপারিনও থাকে। তাহলে হেপারিন কি করে? ওই উপাদানগুলোকে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, যেহেতু হেপারিন রক্তের মধ্যে জীবিত অবস্থায় থাকে। কিন্তু আমাদের শরীরের কোনো অংশ যদি কেটে যায় তাহলে সেইখান দিয়ে রক্ত যখন বেরিয়ে আসে তখন বায়ুর সংস্পর্শে এসে এই হেপারিন কি হয়? মারা যায়। আর হেপারিন যখনই মারা যায় তখন তোমার এই যে উপাদানগুলো থ্রম্বোসাইট, থ্রম্বোপ্লাস্টিন, থ্রম্বিন, ফাইব্রিনোজেন, এই উপাদানগুলো কাজ করতে শুরু করে এবং চার মিনিটের মধ্যে রক্তকে জমাট বাঁধিয়ে ফেলে। তাহলে হেপারিন এই উপাদানগুলোর কাজগুলোকে বন্ধ করে রাখে, আর হেপারিন মারা গেলেই এই উপাদানগুলো কাজ করতে শুরু করে এবং রক্ত জমাট বেঁধে যায়। আর হেপারিন কখন নষ্ট হবে? বায়ুর সংস্পর্শে আসলে নষ্ট হবে। ঠিক আছে, তাহলে হেপারিন হচ্ছে বায়ুর সংস্পর্শে আসলে নষ্ট হয়। এই কারণে আমরা বাস্তবিক জীবনে কিছু উদাহরণ দেখি। যখন আমাদের ইনজেকশন দেওয়া হয় তখন ইনজেকশনের মধ্যে থেকে বায়ুটা বের করে নিয়ে তারপরে ইনজেকশন দেওয়া হয়। তাহলে কেন করা হয়? এর কারণ হচ্ছে আমাদের শরীরের মধ্যে যদি ইনজেকশনের সঙ্গে বায়ু ঢুকে যায় তাহলে শরীরের যে রক্ত রয়েছে তার মধ্যে যে হেপারিন রয়েছে সেই হেপারিনটা নষ্ট হবে। আর হেপারিন নষ্ট হওয়ার সাথে সাথেই যেখানে ইনজেকশন দেওয়া হয়েছে সেইখানে রক্ত জমাট বেঁধে যাবে। আর রক্ত জমাট বাঁধলে সেইখানে কি হবে? ব্যথা থাকবে, অথবা নালিকা আটকে গেলে সেখানে হেমারেজের সৃষ্টি হবে, রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে। এই কারণে ইনজেকশনের মধ্যে থেকে প্রথমে বায়ুটা বের করে তারপরে ইনজেকশন পুশ করা হয়। ঠিক আছে, যাতে হেপারিন না মরে যায়। আর হেপারিন মরে গেলেই শরীরের মধ্যেও রক্ত জমাট বেঁধে যাবে, তাতে সমস্যার সৃষ্টি হবে। তাহলে হেপারিনের কাজ কি? রক্ত জমাট বাঁধতে বাধা দেওয়া এবং রক্তকে কি করে? পাতলা বানায়। তাহলে হেপারিনের কাজ হচ্ছে রক্তকে পাতলা মানে লঘু করে। ঠিক আছে, তাহলে হেপারিন হচ্ছে রক্তকে লঘু করে। এই কারণে হেপারিনের আর এক নাম হচ্ছে ব্লাড থিনার, অর্থাৎ ব্লাডকে পাতলা বা লঘু করে। এই কারণে হেপারিনের আর এক নাম কি আছে? Blood thinner. ঠিক আছে, তাহলে হেপারিনের আর এক নাম হচ্ছে তোমার ব্লাড থিনার। তাহলে মুছে দিই এগুলো। কারো যদি হিমোফিলিয়া রোগ হয়, হিমোফিলিয়া কি রোগ? হিমোফিলিয়া, হিমোফিলিয়া। তাহলে হিমোফিলিয়া রোগ সৃষ্টি হলে, হিমোফিলিয়া রোগ সৃষ্টি হলে হেপারিন নষ্ট হয় না। তাহলে কোন রোগ সৃষ্টি হলে? হিমোফিলিয়া। হিমোফিলিয়া যদি সৃষ্টি হয় তাহলে সেই ক্ষেত্রে কি হবে? হেপারিন নষ্ট হবে না। অর্থাৎ আমাদের শরীরের কোনো অংশ যদি কেটে যায় তাহলে সেইখান থেকে রক্ত বেরোতেই থাকবে, কেননা রক্ত জমাট বাঁধবে না হেপারিন না মরাতে, আর শরীর থেকে রক্ত সেখানে বেরোতে থাকবে। তাহলে কোন রোগ হলে? হিমোফিলিয়া। তাহলে হিমোফিলিয়া কি করে? হেপারিন নষ্ট হতে বাধা দেয়। আর হেপারিন নষ্ট হতে বাধা দেয় বলে আমাদের শরীরে কোনো অংশ কেটে গেলেও রক্ত জমাট বাঁধে না, ফলে রক্ত সেখান থেকে বেরোতেই থাকে।
আর এই হিমোফিলিয়া রোগ প্রথম যার হয়েছিল তার হচ্ছে ফ্রান্সের মহারানী ভিক্টোরিয়া। তাহলে ফ্রান্সের মহারানীকে ভিক্টোরিয়ার হিমোফিলিয়া রোগ হয়েছিল। তাহলে হিমোফিলিয়া হলে কি হবে? কোনো স্থান কেটে গেলে রক্ত সেখান থেকে বেরোতে থাকবে, অর্থাৎ রক্ত সেখানে থামবে না, অর্থাৎ রক্ত জমাট বাঁধবে না। ঠিক আছে, তাহলে কোন রোগ? হিমোফিলিয়া। তাহলে হিমোফিলিয়া রোগ হলে কি হবে? হেপারিন নষ্ট হবে না, আর হেপারিন নষ্ট না হলে তোমার রক্ত সেখান থেকে কি হবে? ক্ষরণ বন্ধ হবে না, অর্থাৎ রক্ত সেখানে বেরোতেই থাকবে। এছাড়া থ্যালাসেমিয়া রোগ হলে, থ্যালাসেমিয়া থ্যালাসেমিয়া তাহলে থ্যালাসেমিয়া রোগ হলে কি হবে? তোমার থ্যালাসেমিয়া রোগ হলে রক্ত দ্রুত নষ্ট হয়। থ্যালাসেমিয়া রোগ হলে তোমার রক্ত দ্রুত নষ্ট হয়, এই কারণে থ্যালাসেমিয়া রোগীদের প্রায় তিন মাস অন্তর অন্তর তাদেরকে রক্ত দিতে হয় বাইরে থেকে। বুঝা গেছে? তাহলে থ্যালাসেমিয়া রোগ কি হলে? থ্যালাসেমিয়া রোগ হলে রক্ত দ্রুত নষ্ট হয়, এই কারণে বাইরে থেকে তাকে রক্ত দিতে হয়। ঠিক আছে, তাহলে এই হচ্ছে রক্ত সম্পর্কিত বিভিন্ন বিষয়। এরপরে আমরা যে অংশটা বাকি রইল সেটা হচ্ছে তোমার লসিকা। তাহলে আমরা লসিকা সম্পর্কে একটু দেখব। তাহলে লসিকা কি আছে? লসিকা, তাহলে রক্ত সম্পর্কিত যে ক্লাস সেটা পুরো কমপ্লিট। রক্তের পরে অল্প একটু অংশ রয়েছে লসিকা, সেই লসিকা সম্পর্কে আমরা দেখব কি বলেছে। তাহলে লসিকা, লসিকা কিরকম? লসিকা রক্তের সাথে মিশে থাকে, রক্তের সঙ্গে। তাহলে লসিকা কার সঙ্গে মিশে থাকে? রক্তের সঙ্গেই মিশে থাকে এবং রক্তনালীর মধ্যে দিয়েই প্রবাহিত হয়। আর এই লসিকার বর্ণ হচ্ছে হলুদ। কি আছে? হলুদ। লসিকার বর্ণ হলুদ। তাহলে লাল নয় কেন? এর কারণ লসিকার মধ্যে কোনো হিমোগ্লোবিন থাকে না, আর হিমোগ্লোবিন না থাকার জন্য রক্ত এই হিমোগ্লোবিন সরি লসিকা লাল বর্ণের হয় না। তাহলে লসিকার বর্ণ কি? হলুদ। লসিকার মধ্যে কোনো হিমোগ্লোবিন থাকে না, তাই লসিকার বর্ণ লাল হয় না। ঠিক আছে, তাহলে লসিকা কোথা থেকে উৎপত্তি লাভ করে? আমাদের শরীরের সমস্ত অংশেই তোমার লসিকা গ্রন্থি রয়েছে, আর সেই লসিকা গ্রন্থি থেকে লসিকা সৃষ্টি হয়। তাহলে সেখান থেকে কি করে? লসিকা সৃষ্টি হয়। আর এই লসিকা প্রধান কাজ, লসিকার প্রধান কাজ হচ্ছে তোমার রোগ প্রতিরোধ, রোগ প্রতিরোধ করা।
তাহলে লসিকার প্রধান কাজ কি আছে? রোগ প্রতিরোধ করে। এছাড়া লসিকা কি করে আরো? এছাড়া লসিকা সিও টু বহন করে। কি বহন করে? C O two. তাহলে রক্ত কি বহন করছিল? আরবিসি, অক্সিজেন। কিন্তু লসিকা যেটা বহন করে সেটা হচ্ছে সিও টু। তাহলে আমাদের শরীরে সিও টু কোথায় উৎপন্ন হয়? আমাদের শরীরের বিভিন্ন অংশে কোষের মধ্যে রয়েছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াতে হয় শোষণ, আর শোষণের ফলে উৎপন্ন হয় কার্বন ডাইঅক্সাইড। আর এই কার্বন ডাইঅক্সাইডগুলো লসিকা তোমার শরীর থেকে অর্থাৎ বডি থেকে শিরার মাধ্যমে গিয়ে হৃৎপিণ্ডে পৌঁছায়। তাহলে শিরার মাধ্যমে গিয়ে হৃৎপিণ্ডে পৌঁছায়। তাহলে লসিকা কোথা দিয়ে প্রবাহিত হয়? লসিকা তোমার শিরার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। লসিকা কখন প্রবাহিত হয়? রক্ত যখন বডি থেকে হৃৎপিণ্ডে আসে তখন লসিকা রক্তের সঙ্গে মেশে। তাহলে লসিকা রক্তের সঙ্গে কখন মেশে? বডি থেকে রক্ত যখন হৃৎপিণ্ডে যায় তখন লসিকা রক্তের সঙ্গে মেশে। লসিকা তখন কি করে? মাইটোকন্ড্রিয়া থেকে শোষণের ফলে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড বহন করে নিয়ে হৃৎপিণ্ডে প্রেরণ করে। তাহলে এই হচ্ছে তোমার লসিকার কাজ। তাহলে লসিকার কাজ, কারো যদি লসিকা পোলিও রোগ হয়, পোলিও, তাহলে কারো পোলিও রোগ হলে কি হবে? লসিকা নষ্ট হবে। তাহলে পোলিও রোগ হলে তোমার লসিকা নষ্ট হয়, এবং যে অংশে পোলিও রোগ হয় সেখানকার লসিকা নষ্ট হয়, আর লসিকা নষ্ট হওয়ার জন্য সেই অঙ্গটা কি হয়? অপরিণত অবস্থায় থাকে বা দুর্বল হয়ে পড়ে, অথবা অঙ্গটা অকেজো হয়ে পড়ে। কি হলে? পোলিও হলে। তাহলে পোলিও রোগ হলে কি হবে? যে অংশে পোলিও রোগ হবে সেই অংশের লসিকাগুলো নষ্ট হবে, আর লসিকা নষ্ট হওয়াতে সেই অঙ্গটা অকেজো হয়ে পড়বে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমার লসিকা। তাহলে লসিকার কার সাথে প্রবাহিত হয়? রক্তের সঙ্গে মিশে প্রবাহিত হয়। লসিকার বর্ণ হলুদ। কাজ রোগ প্রতিরোধ করা, আর একটা কাজ কার্বন ডাইঅক্সাইড বহন করা। পোলিও রোগ হলে লসিকা তোমার মারা যায়। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের রক্ত এবং লসিকা, অর্থাৎ যে তরল যোগকলা ছিল আমাদের শরীরে, দুটো পেয়েছিলাম তরল যোগকলা, একটা হচ্ছে রক্ত আর হচ্ছে লসিকা। তাহলে আমরা পরপর চারটে ক্লাস করেছি, এই চারটে ক্লাসের মধ্যে রক্ত এবং লসিকা অর্থাৎ তরল যোগকলাগুলো পড়া পুরো কমপ্লিট হয়েছে। তাহলে এর পরবর্তী ক্লাসে আমরা পড়ব হচ্ছে রেচনতন্ত্র। তাহলে রেচনতন্ত্রের যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো পড়া হবে। তবে যারা ভিডিও দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে যদি ভালো লাগে। তাহলে ক্লাস এখানে শেষ করা হচ্ছে, ধন্যবাদ।